রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মৌলানি গ্রামে। এদিন জানা যায়, বেশ কয়েকজন গ্রামের যুবক এসে তার বাড়িতে আগুন দেন বলে অভিযোগ করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার হুসনেরা বেগম। পুরনো বিবাদকে কেন্দ্র করে এই আগুন লাগানো হয় বলে জানান তিনি। শুধু বাড়িতে আগুন লাগানো নয়, তার পরিবারের ছেলেমেয়েরা স্কুলে গেলে স্কুলে যেতেও বাধা দেয় বলে অভিযোগ করেন। এমনকি মাটির ফসল নষ্ট করার অভিযোগ করেন তিনি বলে জানান। বাড়িতে কোনো পুরুষ না থাকায় রাতে বাড়িতে পাথর মারে, এমনকি মহিলাদের ওপরে ছেড়ছানি করার অভিযোগ করেন আক্তারি বেগম। এই সমস্ত ঘটনা নিয়ে পুলিশের কাছে অভিযোগ করবে বলে জানান তারা। অন্যদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ করছে তারা জানান, যা কিছু অভিযোগ করছে তা সমস্ত কিছু মিথ্যে ও ভিত্তিহীন। কিছুদিন আগে আমার পরিবারের একজনকে তারা পিটিয়ে খুন করে দেয়, আমরা সেই শোকে আছি। আমরা তাদের উপরে পুলিশের কাছে অভিযোগ করছি এবং কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বর্তমানে তারা সেই অভিযোগকে ধামাচাপা দেওয়ার জন্য তারা নিজেরা নাটক করছে, তারা নিজেরা আগুন দিয়ে আমাদের বদনাম করার চেষ্টা করছে।
ওয়াহে আগুন খান ধরাইছে, ওয়ার ছোটর বেছানি ধরা উমা জুমার ঘরটা লুগু ওসায় না গোগ দাছিল। তো তোমা বেলে সবাই গোগ দ, ইমা যার ঘর মার্ডার হয়েছে উমার কথা কো, তো ইমাই ওসে আগুন খান ধরা দিল। উমা তো কই ভিডিও নি করে, আমার লোকক তো নি দেখে, তো ইমা যে আগুন খান ধরা দিছে, ইমা নিজেই ধরা দে, নিজে নিজেই গোগ দিছে। যখন পুলিশ লা ওসে উমার আগুনের ঢিগিটা ঘর ঘর লুগু চলে গেল, ওইখানে ইমা ওসে না দিন দামকা পথর লাইন নালা ফিলা আছে। তা আমার লোকলার কথা কবে, তো ইমালাই জাহানে ঝাড়াইছে, ইমা ফিলা টিলা লোকলা গুলা পুলিশ লাগ দেখাল, পুলিশ উমার উমার বলি শুনিল, হামা কেন হামার লা শুনিল কেন। উমা পুলিশ কহ যে তোমার বেলা আপনা আপনি যাও সুতো, হামা আপনা আপনি চলো হচ্ছি আলা উমা ওলা ইনজাম দেশে দে ফের উমাই তোমার লাগ বলাল।
রাইতে বারো বাজে আউট ইটা কঙ্কল এলা ঝাড়াঝাড়ি করছিল, করে হেনে তব শালা কি করলে কৌদি, তো ঘরের ভিতর হঠাৎ আগুন ধরা দিলি। এক বাজে আগুন খান ধরা দিলে, আর দশ বাজে দশ বাজে হইতে এলা খালি ঝাড়া ঝাড়াঝাড়ি করছিল। তো ওরা বাড়ির আমার একজন গোগ দিছে, কত।